পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় মাইসোরা গ্রাম পঞ্চায়েতের শ্যামপুর গ্রামে একাধিক সংখ্যালঘু পরিবার মাটির ভাঙাচোরা বাড়িতে বসবাস করেন। তবে একটা পাকাপোক্ত বাড়ির জন্য আবেদন করে আবাস প্রাপকরা, হয়েছে সার্ভে, উঠেছে নাম, কিন্তু তারপরেও তাদের বঞ্চিত হতে হয়েছে সরকারি আবাস যোজনার বাড়ি থেকে। এমনকি মুখ্যমন্ত্রীর স্বঘোষিত বাংলার বাড়ি প্রকল্পে নাম নেই তাদের। আবাসের তালিকায় নাম অন্তর্ভুক্ত করেও নাম নেই তাদের। নাম ছিল আবাস যোজনার তালিকায়, কিন্তু পরে জানতে পারেন তাদের নাম বাদ পড়েছে, কেটে দেওয়া হয়েছে তাদের নাম, এমন অভিযোগ আবাস প্রাপকদের। শেষ পর্যন্ত পাঁশকুড়া এক নম্বর ব্লক আধিকারিকের নিকট অভিযোগ দায়ের করে আবাস বঞ্চিত সংখ্যালঘু পরিবারগুলো।
এই বাড়ির কি অবস্থা?
হুম, বাড়ির অবস্থা একান্তই দরকার। আমরা বাড়ি পাচ্ছি না, পাঁচ ছ বছর যেখানকেই যেতে বলছে সেখানকেই যাচ্ছি। বিডিওই বলছে, আমাদের সভাপতি বলছে তুমি ফটো তুলে নিয়ে উপর মহলে যাও, ফটো তুলে নিয়ে উপর মহলকে বলছি, সেখানেও পাচ্ছি না। কত রকম কিছু করার পরেও আমরা বাড়ি পাচ্ছি না। আচ্ছা, পঞ্চায়েত যে সেও টাকা চাইছে, যে সুজিত রায় সেও টাকা চাচ্ছে তিরিশ হাজার টাকা করে দিয়ে দিলে আমরা বাড়িটা করবো কোথা থেকে বলুন? আমরা তো প্রচুর দেখতে পাচ্ছেন যে আমরা গরিব, তাহলে টাকাটা দিয়ে দিলে সম্পূর্ণ আমরা বাড়ি করবো কোথা দিয়ে?
মানে বাড়ি পেতে টাকা চাইছে,
হ্যাঁ, বাড়ি পেতে টাকা চাইছে তারা, তারা বাড়ি বলছে টাকা না দিলে আমি বাড়ি দি করে দিব নি।
কে টাকাটা চাইছে?
পঞ্চায়েত আর সুজিত রায়
কত টাকা করে চাওয়া হচ্ছে?
তিরিশ হাজার টাকা করে চাইছে।
টাকা কি না দিতে পারে বাড়ি বানিয়ে?
হ্যাঁ হ্যাঁ, টাকা দিতে পারছি না বলে বাড়ি দেয়নি।
বাড়ি তো প্রায় আহ, ভেঙেও পড়ে,
হ্যাঁ, আমরা তো পাওয়ার যোগ্যতা, বর্ষাকালে জল পড়ে আমরা থাকতে পারছি না বাচ্চাকে নিয়ে, বাড়ি ঝরে ঝরে পড়ছে, তাও মোদেরকে দিচ্ছে না। আমরা অনেক চেষ্টা করছি, যেখানকে যেতে বলছে আমরা সেখানকেই গেছি, তবু মোদেরকে দিচ্ছে না।
বাড়ির যা অবস্থা যে কোনো মুহূর্তে ভেঙেও পড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ, পড়ে যেতে পারছে তো, ঝরে ঝরে পড়ছে তো, স্যার ভিতরে দেখে এলেন।
কি চাইছেন আপনারা?
আমরা বাড়ি চাই, আমাদেরকে একান্তই বাড়ি দেওয়া দরকার, বাড়ি দিতে হবে।
কতটা কষ্টের মধ্যেই রয়েছে?
হ্যাঁ, কতটা কষ্টের মধ্যে আমরা আছি আপনারা তো দেখছেন, দেখতেও পাচ্ছেন। তাহলে বলুন আমাদেরকে বাড়ি দেওয়া দরকার।
আপনার নাম?
মমেনা বিবি।
সমস্যা আছে, অনেক দিন থেকে এই বাড়িতে আমরা বসবাস করছি। কমসে কম আমার বয়স তখন চৌত্রিশ বছর, চৌত্রিশ বছর বয়স আমার বাবারা করেছিল, মানে চল্লিশ পঁচিশ বছর, এই চল্লিশ পঁয়তাল্লিশ বছর এই বাড়িতেই আছি আমরা বসবাস করে। ঘর ভেঙে পড়ে যাচ্ছে, বাড়ির কথা বলছি, বলছে বাড়ি পাবে, লিস্টে নাম আছে, নাম কেটে দিচ্ছে, বলছে লিস্টে নাম নেই, বলে অমুক জায়গায় জমা করো, তসুক জায়গায় জমা করো, এরকম বলছে। জমা করতেছি, কিছু কাজ হচ্ছে না। কিছু কিছু লোক বলছে পয়সা দিলে ঘর হয়ে যাবে, গোপনীয় হিসাবে বলছে,
কত পয়সা?
বলছে বিশ হাজার দিন।
কারা দেয়?
ওইটা পঞ্চায়েত সভাপতিরা সবাই বলছে, গ্রাম পঞ্চায়েত বলতেছে, বলে পয়সা দিলেই পাওয়া যাবে।
কোন দলের? কোন দলের?
ওইটা টিএমসি দল।
পয়সা দিলে ঘর দেবে,
হ্যাঁ, বলছে পয়সা যদি দেই আগে, মানে ঘর ঢুকার আগেই পয়সা ওদেরকে দিয়ে দিতে হবে। আমি পয়সা কোথায় দিয়ে দেবো? গরিব মানুষ, খেটে খাওয়া লোক।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যাতে আমাদের বাড়ি হোক, সরকার দেখুক, যেমন বাড়ি দিয়েই আমাদেরকে।
লিস্টে নাম রয়েছে,
লিস্টে নাম আছে, লিস্টের নামটাও দেখাতে পারি আপনাদেরকে।
তারপরেও ঘর মিলছে না।
তারপরে ঘরে বলছে নাম, এখন বলছে নামই নেই লিস্ট, মানে লিস্ট দিয়েই গায়েব করে দিয়েছে নাম।
না, কি মনে করছেন আপনারা যে পয়সা দিতে পারেননি বলেই কি করছেন?
মনে হচ্ছে তো তাই, পয়সা দিতে পারিনি বলে তাই ঘর দিচ্ছে না।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাচ্ছি যাতে ঘর বাড়ি এসুক, দেখুক সবাই খবরে, যেমন গাড়িটা পাই আমরা।
আপনার নাম?
আমার।
বাড়ির প্রচুর অবস্থা খারাপ। আমাদেরকে জেনে শুনে মানে আমাদের নাম এসেছিলো, বলক মানে সভাপতি এইখানে দেখে গেছিলো, বিডিও মানে সব তুলে নিয়ে গেছিলো, জায়গা সব কিছুই দিয়েছি। তারপরে আমরা তিনজন বাস করি বাড়িতে, আর আমাদের ছোট ছোট বাচ্চা নিয়ে হালে ডালে হচ্ছি। কেউ মানে মানে সহযোগিতা করেনি। জেনে শুনে মানে আমাদেরকে বলছে তোমরা ঘর পাবে, আমাদেরকে সান্ত্বনা দিচ্ছে। তারপর সুজিত রায় বলেছে আমাদেরকে এত টাকা দিবে আর তোমাদের বাড়ি করে দেবো। আমরা তো এইখান থেকে দিয়েছি, মানে তবুই আমরা বাড়ি পাইনি। তারপরে আমাদের এত কষ্ট হচ্ছে, আমাদেরকে বাড়ি অবশ্যই দরকার। আসপিয়া বিবি বলছি আমি। তারপরে আমাদের মানে কোনো আমাদের এত কষ্টই মানে যাচ্ছে, আমার মানে কোনোই মানে ই করতে পারছি নি।
কতগুলো পরিবার এই বাড়ির মধ্যে বাস করেন?
আমরা তিনটা পরিবার বাস করি, মানে কেউ মানে আমাদেরকে একটা কেউ বাড়ি দিচ্ছে নি।
বাড়ির যা পরিস্থিতি, যে কোনো মুহূর্তে তো ভেঙেও পড়তে পারে।
হ্যাঁ, ভেঙেও পড়তে পারে, তারপরে ঝরে পড়তে পারে, বাচ্চা নিয়ে আমরা দরবে দর হচ্ছি, তবুই দেখেও আর বাড়ি দিচ্ছে নি। তাহলে আপনারাই বলুন কি করা যাবে?
আপনি তো প্রকৃত প্রাপক, আপনাকে বাড়ি দেওয়া হচ্ছে না,
হ্যাঁ, আমি পাওয়ার যোগ্যতাও তবুই দিচ্ছে নি। সভাপতি আছে, জেনে শুনেও দেখে গেছে।
কি কারণে আপনাদেরকে বঞ্চিত করছে?
আমরা জানিনি, বলতে পারবো নি। আমাদেরকে দেখেও অনদেখা হয়ে যাচ্ছে, তো আমাদের কিছু করার নেই। আমরা দূরে যাচ্ছি, তবুই পাচ্ছি নি।
এ নিয়ে অভিযোগ করেছেন যে
হ্যাঁ, অনেক অভিযোগ করেছি।
স্থানীয় পঞ্চায়েত কি বলছে?
পঞ্চায়েত বলছে বলছে তোমরা উপর মহলে যাও, বাড়ি পাবে, দরখাস্ত দাও বাড়ি পাবে। আমরা দরখাস্ত দিয়েছি উপর মহলে, দিয়ে কেউই করে দিচ্ছে নি। এত চেষ্টা করেও বাড়ি পাচ্ছে নি।
বলছি আহ,
আর ওরা পয়সা মাংতিছে,
কেন পয়সা মাংছে কেন?
বলছে বাড়ি তো বাড়ি তোমাদের নামে দিব,
আচ্ছা,
কত টাকা?
কুড়ি হাজার টাকা মাংতিছে।
মানে বাড়ির জন্য টাকা চাই?
হ্যাঁ হ্যাঁ, টাকা চাইছে, তবুই মানে করে দিচ্ছে নি।
কিসের জন্য টাকা চাইছে?
বাড়ির জন্য টাকা চাইছে কুড়ি হাজার টাকা বাড়ি।
কত টাকা চাওয়া হচ্ছে? আচ্ছা, আপনারা আপনারা সেই টাকা দিতে না পারায় কি আপনাদের দেওয়া হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া হচ্ছে নি।
কি চাইছেন আপনি?
আমরা বাংলার বাড়ি চাই, আমাদের অবশ্যই দরকার।
বসবাসযোগ্য একটা বাড়ি দেবে।
হ্যাঁ, আমাদের বসবাসযোগ্য একটা বাড়ি চাই, আমাদেরকে অবশ্যই দরকার।
বলছি, এই যে বললেন বাড়ির জন্য টাকা চাই, সেই টাকাটা কারা চাইছে?
সুজিত সুজিত রায় পঞ্চায়েত আমাদের সভাপতি, হ্যাঁ ব্লক সভাপতি নেয়াজ আলী আমাদের এইখানের মানে এই পঞ্চায়েত হয়েছে, সেও করে দিচ্ছে নি, দেখে যাচ্ছে চলে যাচ্ছে।
আপনার নাম?
আসফিয়া বিবি।
বহু বাসিন্দা এখন প্রায় দশ কুড়ি থেকে পঁচিশ জন বাসিন্দা একটা কমপ্লেন করেছে, এটা আপনারই বিরুদ্ধে কমপ্লেন করেছেন যে আপনি নাকি ওই গ্রাম পঞ্চায়েত এলাকায় বাড়ি দেবেন বলে অনেকের কাছ থেকে টাকা পয়সা চেয়েছেন, সেই টাকা পয়সা নাকি না দিতে পারার কারণেই তারা বাড়ি পায়, এইরকম একটা অভিযোগ করছে। বিডিওর কাছেও কমপ্লেন হয়েছে।
প্রথমত হলো আমার জানা নেই, যারা কমপ্লেন করেছেন তারা এসে সরাসরি আমাকে বলতে পারবে। আমি মাইসোরাতে থাকি, পাঁশকুড়ায় থাকি। একটা লোক আজ অব্দি আমার রাজনৈতিক জীবনে বলতে পারবে না যে সরকারি পরিষেবা পাই দেওয়ার জন্য আমি তাদের কাছে চা খেয়েছি। তারা কারা? আমি আপনাদের মুখ থেকেই শুনলাম প্রথম, আমারও জানার খুব কৌতূহল আছে। তো একটা লোক যদি দাঁড়িয়ে বলে যে আমি বাড়ি দেওয়ার জন্য, প্রথমত হলো আমি ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার মধ্যে কোনোদিন গ্রাম পঞ্চায়েতের মেম্বার ছিলাম, পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলাম। আর মাইসোরা থেকে আমি দু হাজার তেরো থেকে আঠেরোতে নির্বাচিত হয়েছি, আঠেরো থেকে তেইশ আমি হাউস থেকে নির্বাচিত হয়েছি, তেইশ থেকে এখন ঘোষপুরে নির্বাচিত হয়েছি। তো এটা সর্বস্বভাবে মিথ্যা, এবং যদি আমি টাকা নিয়ে থাকি তাহলে যদি প্রমাণ দেয় আইনত ব্যবস্থা হবে। কিন্তু যারা অভিযোগ করেছে আমি সেই অভিযোগ পাইনি, আপনাদের মুখ থেকে জানলাম। তাদেরকে বলবো সামনে পুলিশের হেল্পলাইন নাম্বার আছে, যদি নাম্বার প্রয়োজন হয় আমি বলে দিচ্ছি। তারা প্রমাণ সহ পাঁশকুড়া থানায় যাক, ডিএম এর কাছে যাক, বিডিওর কাছে যাক, অবশ্যই হবে। কিন্তু অভিযোগ ভিত্তিহীন হলে তার বিরুদ্ধে কিন্তু আইনত ব্যবস্থা।
পঞ্চায়েত সমিতির যিনি সহসভাপতি রয়েছেন ওনার বিরুদ্ধে একটা টাকা চাওয়ার অভিযোগ উঠছে এবং বলা হচ্ছে যে তিনি টাকা চেয়েছিলেন, আমরা দিতে পারিনি বলে এই বাড়িগুলোর নাম বাদ গেছে। বলুন,
না, এরকম কোনো ইসে নেই, ইনফরমেশন নেই। যদি কারোর নাম বাদ গিয়ে থাকে তাহলে তার নির্দিষ্ট কারণ আছে। যদি তারা আমাদের কাছে আসে আমরা দেখে বলতে পারবো যে কী কারণে নাম বাদ গেছে, আদৌ বাদ গেছে।
তারা আপনাদের কাছে অভিযোগও জানিয়েছে পুরো বিষয়টা নিয়ে, এবার মানে সেক্ষেত্রে কি করবেন
সেই অভিযোগের আমরা আমাদের মতো করে ইনকোয়ারি করে দেখে নেব। তারা যদি কী কারণে ওদের বাদ গেছে সেটা প্রথম দেখতে হবে, যদি বাদ গিয়ে থাকে। আর যদি যোগ্য হয় তাহলে তারা পাবে টাকা সবে, এটা কোনো সমস্যা
বাড়ি পাওয়ার জন্য কুড়ি হাজার তিরিশ হাজার টাকা করে চাওয়া হচ্ছে বলে অভিযোগ।
না। না, এরকম কোনো ব্যাপার নেই, এটা সরকারের নির্দিষ্ট নিয়ম মেনে সবাই পাচ্ছে। কারো চাওয়াতে বা না চাওয়াতে কোনো কিছু হবে না, নির্দিষ্ট সরকারি নিয়ম মেনেই টাকা লোকের টাকা পাচ্ছে সরকারি বাড়ি।
স্যার?
দেওয়া হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বারবার আমরা বলে এসেছি, এই পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারটি কোনো মানুষের উন্নয়ন বা মানুষের ভালো হোক বা মানুষের কোনো কিছু উন্নতি হোক, এরা কখনোই চায়নি। এরা সব সময় এরা নিজেদের স্বার্থের কথা এরা ভেবে এসছেন। এখানকার সাধারণ মানুষ আবাস যোজনায়, এটা তৃণমূলের প্রচলিত একটি বিষয় রয়েছে, কাটমানি ছাড়া ওনারা কোনো কিছুই কাজ করবেন না। এখানকার সাধারণ মানুষদের কাছে কাটমানি চেয়েছে, তাই কাটমানি হয়তো দিতে পারবেন নি, বা দেবেই বা কোথা থেকে? এক লাখ কুড়ি হাজার টাকাতে ঘর হয় না। তা সত্ত্বেও তিনারা প্রকৃত উপভোক্তা, তাদের আবাস যোজনার তালিকায় নাম রয়েছে, তাদের ঘর এসছে, তাদেরকে দেয়া হচ্ছে না, কারণ কাটমানি তারা দিতে পারবে না, বা অনেকে হয়তো সদিচ্ছা দেখিয়েছে আমরা কাটমানি দেবো না, তাই জন্যই দিচ্ছে না। এটাই তো স্বাভাবিক। তৃণমূল মানে কাটমানি, কাটমানি মানে তৃণমূল।
তারা আরও যেটা অভিযোগ করছেন যে জেলা সভাপতি যিনি রয়েছেন পাঁশকুড়া তৃণমূল নেতা সুজিত রায় এবং ওখানকার যিনি বুথ সভাপতি রয়েছেন, ওনারা কুড়ি হাজার টাকা করে চেয়েছিলেন, সেই টাকা না দেওয়ার কারণেই ওনাদের নাম কেটে দেওয়া হয়েছে বলে অভিযোগ করছেন।
একদম সত্য কথা বলেছেন এনারা, যা বলছেন একদম সত্য কথা বলেছেন। কারণ কারণ এই সমস্ত নেতারা আগেও প্রমাণিত হয়েছে। এই যে সুজিত রায় যার কথা বললেন জেলা সভাপতি, ব্যাংক থেকে টাকা নিয়ে দেয়নি, এ থেকে সমবায় থেকে টাকা নিয়ে দেয়নি, তাই জন্য <clears throat> এই সমস্ত মানুষরা যে অভিযোগ করছে একদম সত্য কথাই বলেছে। এবং পুলিশ সুপার কিছুদিন আগে ঘোষণা করলেন পাঁশকুড়া পূর্ব মেদিনীপুর জেলার যে আবাস যোজনা সহ বিভিন্ন সরকারি প্রকল্পে কোনো মানুষ, কোনো নেতা যদি কেউ টাকা চেয়ে থাকে, অভিযোগ করলেই তার নামে অ্যারেস্ট হবে। তো আমরা যেটুকু জানতে পারলাম সুজিত রায়ের নামেও এখানে আমরা ব্লক অফিসে কমপ্লেন হয়েছে। তাই পুলিশ সুপারকে বলবো, আপনার যদি সৎসাহস থাকে এই সুজিত রায়কে অ্যারেস্ট করে দেখান, কারণ আপনারা পারবেন না। আপনারা শুধুমাত্র আইওয়াস করার জন্য জনমানসে এইরকম একটি কথা আপনারা ঘোষণা করেছেন, কাটমানি যে করছে নেবে তাকে ধরবেন, এ সমস্ত কিছু বাস্তবে তো হবে না। কারণ তৃণমূল কাটমানি ছাড়া কোনোভাবেই তৃণমূল চলতে পারে না। কাটমানি মানে তৃণমূল, তৃণমূল মানে কাটমানি।
তার নাম কি দায়িত্ব রয়েছে?
অলোক কুমার দলুই, জেলা পরিষদের সদস্য, পূর্ব মেদিনীপুর।